বছর শেষ, কিন্তু নিরাশায় পশ্চিমবঙ্গের মেধাবী যোগ্য চাকরি প্রার্থীরা। মুখ্যমন্ত্রীর ডাবল ডাবল চাকরির প্রতিশ্রুতি নিষ্ঠুর রসিকতা। ওই চাকরি শুধুমাত্র বিশেষ শ্রেণীর লোকজনের জন্যই সংরক্ষিত। যারা মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত স্বার্থকে রাজ্যের স্বার্থের ওপরে রাখেন, তাই তারা অবসরের পরেও ডাবল ডাবল চাকরি পান। এক্স অ্যাকাউন্টে কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। মুখ্যমন্ত্রীর ভিডিও বার্তা পোস্ট বিরোধী দলনেতার। শুভেন্দু যে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে, সেই পোস্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মুখ্যমন্ত্রীর ভিডিও বার্তায় পোস্ট করলেন এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বছর শেষ হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত নিরাশায় রয়েছেন পশ্চিমবঙ্গের মেধাবী যোগ্য চাকরি প্রার্থীরা। মুখ্যমন্ত্রী ডাবল ডাবল চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন ঠিকই, কিন্তু এই চাকরি শুধুমাত্র বিশেষ শ্রেণীর লোকজনের জন্যই সংরক্ষিত, যারা মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত স্বার্থকে রাজ্যের স্বার্থের উপরে রাখেন। যে ভিডিও মুখ্যমন্ত্রী করা যে ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, সেই পোস্ট করা ভিডিও একবার আপনাদের দেখাই।
উন্নয়ন করে দেবো, আর আরো কাজ করে দেবো, আরো উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো। ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে দেড় কোটি ছেলে মেয়ের কাজ করে দেবো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর।
মুখ্যমন্ত্রীর এক সময়ের করা মন্তব্য, কর্মসংস্থান, ডাবল ডাবল চাকরি, সেই ভিডিওই এবার বিরোধী দলনেতা তিনি সেই ভিডিও বার্তা পোস্ট করলেন। পোস্ট করে তিনি কটাক্ষও করেছেন, কারণ বছর শেষ, কিন্তু নিরাশায় পশ্চিমবঙ্গের মেধাবী যোগ্য চাকরি প্রার্থীরা। মুখ্যমন্ত্রী ডাবল ডাবল চাকরির প্রতিশ্রুতি নিষ্ঠুর রসিকতা। ওই চাকরি শুধুমাত্র বিশেষ শ্রেণীর লোকজনের জন্যই সংরক্ষিত। কাদের জন্য? যারা মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত স্বার্থকে রাজ্যের স্বার্থের ওপরে রাখেন, তাই তারা অবসরের পরেও ডাবল ডাবল চাকরি পান। এক্স অ্যাকাউন্টে কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
ওই চাকরি শুধুমাত্র বিশেষ শ্রেণীর লোকজনের জন্য, যারা নাকি মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত স্বার্থকে রাজ্যের স্বার্থের ওপরে রেখেছেন, তাই তারা চাকরি করছেন, অবসরের পর ডাবল ডাবল চাকরি পাচ্ছেন। কিন্তু মেধাবী যোগ্য চাকরি প্রার্থীরা তারা নিরাশায় রয়েছেন। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার রয়েছেন টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। মুখ্যমন্ত্রীর করা ভিডিও বার্তা তা পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, যেখানে আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী বলেছেন কর্মসংস্থান হবে, ডাবল ডাবল চাকরির ব্যবস্থা, এই সমস্ত কিছু। শুভেন্দু অধিকারী বলছেন যে পশ্চিমবঙ্গের মেধাবী যোগ্য চাকরি প্রার্থীরা নিরাশায় রয়েছেন, আর তারাই অবসরের পর চাকরি পাচ্ছেন যারা মুখ্যমন্ত্রীর স্বার্থকে রাজ্যের স্বার্থের উপরে রেখেছেন। কি বলবেন এই মন্তব্যে, এই পোস্টের পর? কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা যোগাযোগ করবার চেষ্টা করব। মুখ্যমন্ত্রীর ভিডিও বার্তা পোস্ট বিরোধী দলনেতার সেই পোস্ট করা ভিডিও, যা মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছিলেন, চাকরির কর্মসংস্থানের আশার আলো জুগিয়েছিল যেই বার্তা, শোনাই একবার।
আরো কাজ করে দেবো, আরো উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে দেড় কোটি ছেলে মেয়ের কাজ করে দেবো, বাইরে যাবার কোনো প্রয়োজন নেই। আরো কাজ।
সেই বক্তব্য, মুখ্যমন্ত্রীর করা সেই বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি, কারণ আজ বছরের শেষ দিন, রাত পোহালেই নতুন একটি বছর। এই শহর কলকাতা সেজে উঠেছে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য, কিন্তু এই রাজপথেরই এক প্রান্ত এখনো হাহাকার করছে। হকের চাকরির দাবিতে তারা রাস্তায় রয়েছে চাকরি প্রার্থীরা। পশ্চিমবঙ্গের মেধাবী যোগ্য চাকরি প্রার্থীরা তারা রাস্তায়। জয়প্রকাশ বাবু, আমরা আবারও তাদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছি, জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ বাবু, যে বিষয়টা নিয়ে জানতে চাইছিলাম, শুভেন্দু অধিকারীর করা এই পোস্ট, কি বলবেন?
শুভেন্দু অধিকারী বছরের শেষে কি করলেন? হাতি ঘোড়া বাঘ ভাল্লুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন কথা দেখালেন আগের এখনকার, এইসব নিয়ে আপনারা খবর করতে পারেন। মানুষের তাতে বিন্দু মাত্র আগ্রহ নেই। যে লোকটা কত বছর এই ডিসেম্বর মাসে চারটে ডেট দিয়েছিলেন, আপনাদের নিশ্চয়ই ভুলে যাননি সেটা। এবার আবার ডিসেম্বর এসে গেল, যে তৃণমূলের শেষ ডেট পে ডেট, তারিখ পে তারিখ, অনেক কথা বলেছিলেন, সেই প্রশ্নগুলো কি আপনারা করেন?
এক একটা যে কথা বলে যান উনি, তার কথার মূল্যটা কি? টুইট রাজা টুইট অধিকারী, তাতে রাজনীতি হয় না। এবং যে কথা বলছেন উনি, আগে দেখুন যে কেন্দ্রীয় সরকারের ভূমিকাটা কি। দুজন মন্ত্রী ছাড়া আর সবকটা মন্ত্রী অকেজো। এখনকার সময় দ্রব্যমূল্য বৃদ্ধি কোথায় গেছে, পেট্রোলের দাম, ডিজেলের দাম, সেই নিয়ে মুখ খুলুক। পশ্চিমবঙ্গ কেন প্রাপ্য টাকা পাচ্ছে না, পশ্চিমবঙ্গে যে কেন কেন্দ্র এইভাবে।
একদমই তাই জয়প্রকাশ বাবু, প্রশ্ন তুললে অবশ্যই দুপক্ষের তরফ থেকে সেই প্রশ্নগুলোই উঠে আসে। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে সময় দেওয়ার জন্য। অন্যদিকে এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজন বাবু, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরি দেবেন, এ রাজ্যের বিরোধী দলনেতা তার ভিডিও বার্তায় পোস্ট করে বলছেন তারাই অবসরের পর চাকরি পেয়েছেন যারা মুখ্যমন্ত্রীর স্বার্থকে রাজ্যের স্বার্থের উপরে রাখতে পেরেছেন, আর এখনো পর্যন্ত রাস্তায় বসে আছেন তারাই যারা পশ্চিমবঙ্গের মেধাবী যোগ্য চাকরি প্রার্থী। কি বলবেন সুজন বাবু? শোনা যাচ্ছে সুজন বাবু? সুজন বাবু শোনা যাচ্ছে? আমরা যোগাযোগ করবার চেষ্টা করব সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে, কারণ এই ডাবল ডাবল চাকরি, এই কর্মসংস্থান, এই সমস্ত অনেক রকম প্রত্যাশা, অনেক রকম আশা জাগানো হয়েছে, আর এই আশা থেকেই নিরাশার জন্ম এবং সেই নিরাশাতেই রয়েছেন এই পশ্চিমবঙ্গের মেধাবী যোগ্য চাকরি প্রার্থীরা। সুজন চক্রবর্তী সিপিএম নেতা রয়েছেন টেলিফোন লাইনে। সুজনবাবু, কি বলবেন, যে ভিডিও বার্তায় এক প্রকার মুখ্যমন্ত্রী বলছেন ডাবল ডাবল চাকরি, শুভেন্দু অধিকারী বলছেন তারাই ডাবল চাকরি পেয়েছেন যারা মুখ্যমন্ত্রীর স্বার্থকে রাজ্যের স্বার্থের উপরে রাখতে পেরেছেন। শোনা যাচ্ছে সুজনবাবু?
হ্যাঁ হ্যাঁ বলুন।
সুজনবাবু, শুভেন্দু অধিকারী তিনি একটি ভিডিও পোস্ট করেছেন মুখ্যমন্ত্রীর বার্তা, যেখানে ডাবল ডাবল চাকরির কথা মনে থাকবে নিশ্চয়ই আপনাদের, বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে শুভেন্দু অধিকারী বলছেন যে ডাবল চাকরি তারাই পেয়েছেন অবসরের পর যারা কিনা মুখ্যমন্ত্রীর স্বার্থকে রাজ্যের স্বার্থের উপরে রাখতে পেরেছেন।
নতুন বছর শুরু হবে আগামীকাল রাত বারোটার পর, ইংরেজি নববর্ষ। কি হবে আমাদের? এই যে হাজার হাজার ছেলে মেয়ে রাস্তায় বসে আছে, তারা পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, কিন্তু চাকরি তারা পাচ্ছে না, চাকরি বিক্রি হয়ে গেছে, তার দায় মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জি বলেছিলেন যে এমন ব্যবস্থা তিনি করবেন সবাই নাকি ডবল ডবল চাকরি পাবে। লোকে হেসেছিল, কিন্তু মুখ্যমন্ত্রী বলে দিলেন যে তিনি তাই করেছেন। আগের চিফ সেক্রেটারি রিটায়ারমেন্টের সঙ্গে সঙ্গে অ্যাডিশনাল চাকরি পেয়ে গেলেন। এখনকার চিফ সেক্রেটারি রিটায়ার করছেন, করার সঙ্গে সঙ্গে তাকে অর্থ দপ্তরের উপদেষ্টা করে দেওয়া। ডিজি দুদিন আগে রিটায়ার করেছেন, তাকে পুলিশের দপ্তরে কি একটা অ্যাডভাইজার না কি করে দেওয়া হলো। প্রায় লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা পেনশন পাবেন, বাকিটা পেয়েছেন পেয়েছেন, দিয়ে দিয়ে সব পুরোপুরি পাচ্ছেন পেয়েছেন, তার সঙ্গে আবার ডবল চাকরি। তাহলে মুখ্যমন্ত্রীর কাজ দেখলেই বোঝা যায় তিনি ডবল চাকরি দেন তাদের যারা তার বশংবদ বলে মনে করেন, আর তাদের চাকরি কেড়ে নেন যারা যোগ্য যুবক, তাদের চাকরি কেড়ে নেন।
হুম
মুখ্যমন্ত্রীর হাবভাবে স্পষ্ট হয়ে যায় তিনি কাদের প্রতিনিধি। তিনি তাদের প্রতিনিধি যাদের তেলা মাথার অনেক তেল দেওয়া যায়, আর তিনি অবশ্যই তাদের প্রতিনিধি না, বরং তাদের বিরুদ্ধে যারা যুবক, যোগ্য এবং জীবিকার জন্য লড়াই করে চলেছেন, মুখ্যমন্ত্রী তাদের বিরুদ্ধে তাদের জীবন থেকে বছর কেটে নিচ্ছেন। নতুন বছরে সেটা যাতে না হয় এটা গ্যারান্টি করা হবে, এটাই আমাদের কাছে সবচেয়ে বেশি জরুরি হওয়া উচিত আন্দোলনের দিক থেকে।
হুম একদমই তাই। অনেক ধন্যবাদ জানাবো সুজন বাবু আপনাকে। সিপিএম নেতা সুজন চক্রবর্তী, কথা বলছিলাম তার সঙ্গে। আমরা চেষ্টা করছি চাকরি প্রার্থীদের সঙ্গে কথা বলার, কারণ যে ডাবল ডাবল চাকরি কর্মসংস্থানের কথা মুখ্যমন্ত্রী বলেছেন, বছর শেষে চাকরি প্রার্থীরা কি পেলেন সেটাও তো একবার শুনে নিতে হবে। চাকরি প্রার্থী অরুণিমা পাল এই মুহূর্তে আমরা তার সঙ্গে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি। আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছিলেন কর্মসংস্থান ডাবল ডাবল চাকরির। এ রাজ্যের বিরোধী দলনেতা সেই বার্তাকেই পোস্ট করে বলছেন যে পশ্চিমবঙ্গের মেধাবী যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায়, আর অবসরের পর ডবল ডাবল চাকরি তারাই পাচ্ছেন যারা কিনা মুখ্যমন্ত্রীর স্বার্থকে রাজ্যের স্বার্থের উপরে রাখতে চলেছেন। একটা বছর শেষ হতে চললো অরুণিমাদি, সেক্ষেত্রে দাঁড়িয়ে নতুন বছর সত্যি ডাবল কেন? হকের চাকরিটা পাওয়া সম্ভব?
দেখুন, আমাদের চাকরিগুলো কিন্তু কোনো দলীয় নেত্রীর কাছে নয়, আমাদের চাকরিগুলো চাহিদা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাছে। এটা আমাদের হকের চাকরি। চোরেরা চুরি করেছে, তার জন্যই আমাদের এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি এবং দিন দিন রিভিল হচ্ছে যে আমরা কথাগুলো সঠিক এবং সত্য কথা বলেছি, কার্যত তা প্রমাণের পথে। কিন্তু মুখ্যমন্ত্রী যে আমাদের একটা তোপ বাক্য দিয়ে রেখেছেন ডবল ডবল চাকরি, তা যে একেবারে অন্তঃসার শূন্য, তা এখন দাঁড়িয়ে আর বলার অপেক্ষা রাখে না। ফার্স্ট। সেকেন্ডলি, আপনি যেটা বললেন যে কোথাও গিয়ে যখন মুখ্যমন্ত্রী মনে করছেন তার কোথাও গিয়ে যেন কোড আনকোট কি বলবো, তার কাছের মানুষদেরকে আমরা দেখেছি অবসরের পার পর এও মানে নিজস্ব একটা পোস্ট ফর্ম করে সেখানে তার মানে এরকম ব্যক্তিবর্গকে, বিশিষ্টদেরকে রাখা হয়েছে।
হুম হুম
এই আমাদের আমজনতার টাকায় তাদের কিন্তু স্যালারি দেওয়া হচ্ছে। তাহলে এর থেকে আমরা দুটো জিনিস দেখতে পাচ্ছি, একটা যারা আমরা মার্জিনাল ক্যান্ডিডেট, অর্থাৎ আমরা প্রান্তিক ছেলে মেয়েরা, তারা কিন্তু আজও রাস্তায় রয়েছি যোগ্য চাকরিটা পাওয়ার জন্য আমাদের লড়াই তীব্র হচ্ছে, তাও কিন্তু সেদিকে সরকার তথা মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী কোন রকম ভ্রুক্ষেপ করছে না। তারই পাশাপাশি দেখা যাচ্ছে যে তারই যারা যারা তাদেরকে এক কথায় বলতে গেলে মানে তার পরিপোষক, তাদেরকে ইয়ে করছে, তাদের কাছের মানুষ, তাদেরকেই তারা বেশি দিচ্ছে। এই ডিসক্রিমিনেশন কিন্তু আমরা চাই না। তাই আজকে হয়তো আমরা সাধারণ মানুষ অন্ধকারে আছি, আজকে বছর শেষ হয়ে বছর আসছে, এই বিগত এর আগেও আমাদের বছর শেষ হয়েছে, বছর এসছে, কিন্তু আমরা যে অন্ধকারে সেই তিমিরেই আছি, আমাদের কিন্তু।
একদম তাই, একদমই তাই অরুণিমাদি, আমরা সকলেই চাই যে অন্তত ওই তিমির, একই তিমিরে যাতে সত্যিই পড়ে থাকতে না হয়, সত্যিই হকের চাকরিগুলো আপনারা পান এবং যে দাবি আপনারা তুলছেন সেই দাবি পূরণ করবার জন্য সরকার যথোপযুক্ত ব্যবস্থা নেই। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।